গাজর দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় এই ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। ছোটো বড় সকলেই এই মিষ্টিটা খুবই পছন্দ করবে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করছি স্বাস্থ্যকর একটা মিষ্টি রেসিপি, যদিও মিষ্টি কখনোই স্বাস্থ্যকর নয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা গাজর। তো এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম 1/4 কাপ পানির পরিবর্তে আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন। এখন একটা কড়াইয়ে আমি এই মিশ্রণটাকে নিয়ে নিয়েছি আর পানিটাকে আমি শুকিয়ে নিব। গাজরের পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। তো দুধের সাথে আমি গাজরটাকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দুধের মধ্যে বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ সুজি। সুজির পরিবর্তে কিন্তু এখানে চালের গুঁড়া, ময়দা, আটা এগুলো কিছু ব্যবহার করা যাবে না। এই মিষ্টিটাই শুধু সুজি দিয়েই তৈরি করতে হবে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কারণ এটা কিন্তু বাপে দেওয়ার পরেও খাওয়া যাবে। মিশ্রণটা যখন প্যান থেকে এভাবে উঠে উঠে আসবে তখনই বুঝতে হবে আমার মিষ্টির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে হাতে না লেগে যায়। অল্প একটু দিয়ে দিচ্ছি ফুড কালার যাতে একটা সুন্দর কালার আসে, যদিও গাজরের কালারটাই খুব সুন্দর। যাই হোক, এখন আবারও একটু ঘি দিয়ে এটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে দিব। হাতে আবারও অল্প একটু ঘি মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লম্বাটে না করে গোল গোল রসগোল্লার মতো করতে পারেন। তো আমার কাছে লম্বাটাই বেশি সুন্দর লেগেছে। আর আমার হাতগুলো দেখে আপনারা কিছু বললেন না, কারণ শীতের মধ্যে কিন্তু আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে নতুন মনে হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবগুলো মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্যদিকে একটা চুলায় আমি রাইস কুকারের যে পটটা থাকে ওইটা দিয়ে এটার উপরে স্ট্রেনারটা দিয়ে রেখেছিলাম আগে থেকেই। এখন পানিতে বলক চলে এসেছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে জাস্ট বেক করে নেব 15 মিনিটের মতো। তো 15 মিনিট পর দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে কিছুটা বড় হয়ে গিয়েছে। এখন এটাকে অল্প একটু ঠান্ডা করে নিব। অন্যদিকে একটা শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে মিষ্টিগুলো খেতে পারেন। তো শিরার জন্য এখানে নিয়েছি 1 কাপ চিনি আর 1 কাপের চেয়ে কিছুটা কম পানি, আর দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি। এটাতে জাস্ট বলক চলে আসলেই হয়ে যাবে, অর্থাৎ চিনিটা গলে গেলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এখন ওই যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম ওই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে, উল্টে পাল্টে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 2 ঘন্টার জন্য, অর্থাৎ মিষ্টিগুলো যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়। মিষ্টিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর কিছুটা বড় হয়ে গিয়েছে। তো একটা প্লেটে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি আর উপরে কিছুটা বাদাম কুচি আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাওয়ায় গড়িয়ে নিতে পারেন।
পারেন।
মিষ্টিগুলো মাওয়ায় গড়িয়ে নিলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু আরও বেশি মজা লাগবে। এখন একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে আর এত মজার, বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে।